আসসালামু আলাইকুম। অনেক আপুই কমেন্ট করতেছেন বা কোশ্চেন করতেছেন যে ভাইয়া কোন সময় সহবাস করলে বেবি কনসেভ হবে। তাই যে কোনো বিষয়ের একটা জিনিস কি মাথায় রাখবেন যে আপনার ওভুলেশন একটা টাইম আছে, আপনার মাসিক চলাকালীন সময়। অনেকে আবার কোশ্চেন করতেছেন যে ভাইয়া মাসিক চলাকালীন সময়ে সহবাস করলে কি কনসেভ হবে? তাই অনেকেরই এই জিনিসগুলো মানে যে সঠিক ধারণা না থাকার কারণেও দেখেন যে বেবি প্ল্যানিংয়ের ক্ষেত্রেও এই সমস্যাগুলো পড়তে হয়। তো আপনার বেবি কনসেভ হওয়ার সময় বা ওভুলেশন টাইম কোন সময় সহবাস করলে আপনার বেবি কনসেভ হবে, তো এগুলাই মানে সব বিষয় অবশ্যই সবারই জানা দরকার। যারা জানেন না বিশেষত তাদের জানা দরকার যে কোন সময় সহবাস করলে বেবি কনসেভ হয়। তো এইখানটায় আমি প্রথমত বলবো যে আপনার যে একজন মেয়ের মাসিক বা মেন্স সাইকেল যেটা আছে, মাসিক সাইকেল যেটা আছে, আপনার মাসিকের প্রথম দিন থেকে আপনার ফার্স্ট ধরুন যে 1 তারিখে আপনার মেন্স হয়েছে, আপনার 10 তারিখ পর্যন্ত এই সময়ের ভিতর সহবাস করলেও আপনার কনসেপ্ট হবে না, কিংবা মাসিক চলাকালীন সময় সহবাস করা যাবে না। আপনার এক কথায় মাসিক শুরুর প্রথম থেকে 10তম দিন বাদ দিয়ে 11তম দিন থেকে আপনার 18তম থেকে 20তম দিন পর্যন্ত এই সময়টার ভিতর মেয়েদের ক্ষেত্রে ওভুলেশন হয়ে থাকে, মানে ডিম্বাণুটা পরিপক্কভাবে ফুটে। তো এই সময়ের ভিতর সহবাস বা সেক্স করলে আপনার বেবি কনসেপ্ট হয়। তো সেক্ষেত্রে একদিন পর পর কিংবা দৈনিক প্রতিদিন যদি আপনি করতে পারেন তাহলে করলেন, আর যদি না পারেন একদিন পর পর আপনি নিয়মিত আপনি 20 মানে 8 দিন 10 দিন সহবাস করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার কনসেপ্ট হবে। এক কথায় আমি আবারও বিষয়টা বলি যে আপনার মাসিকের শুরু থেকে 10তম দিন পর্যন্ত আপনার সহবাস করবেন না, এই সময়ের ভিতর কনসেপ্ট হবে না। এবং 11তম দিন থেকে 18তম থেকে 20তম দিন এই সময়টার ভিতর ওভুলেশন হয়, এই সময়টার ভিতর সহবাস করলে কনসেপ্ট হবে। আবার আপনার 18তম কিংবা 20তম দিন, 21তম দিন থেকে আপনার 28তম দিন পর্যন্ত এই সময়টার ভিতর আপনার কনসেপ্ট হওয়ার সম্ভাবনা বা ওভুলেশন হয় না, এই সময়ের ভিতর সহবাস করলে কনসেপ্ট হবে না। তাই আপনার কনসেপ্ট হওয়ার সঠিক সময় 11তম দিন থেকে 18তম থেকে 20তম দিন, এই সময়টার ভিতর সহবাস করলে কনসেপ্ট হবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। আজকে এখান থেকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।